Finally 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 Dev Subhashree একসাথে এসে প্রমোশন করা শুরু করে দিল অলরেডি ভাই, এখন থেকেই শুরু করে দিল। আমি ভেবেছিলাম জুলাই মাসের সময় থেকে শুরু করবে, ভাই এখন থেকেই শুরু করে দিয়েছে দেব শুভশ্রী একসাথে। ফাইনালি 12 বছর বাদে আমরা আবার একসাথে। আরে ইয়ার, আমাদের দেব শুভশ্রী, সেই ছোটবেলার চাইল্ডহুড ইমোশন, সেই দেব শুভশ্রী চলে এসছে, চলে এসছে। দেবদার নিজের প্রোফাইল থেকে পোস্ট হয়ে গেছে। ও মাই গড, একসাথে দুজনে ভাই, এক্ষুনি দেখবো। Thanks to Imraj, এক্ষুনি পাঠালো। আর দেব এন্টারটেনমেন্ট মানে দেব এন্টারটেনমেন্ট বলছি, সরি, দেবদার পেজ থেকে অফিসিয়ালি মানে ইয়েটাও এলো আর কি। Wait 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 wait, আমি আসতে মানে can not go ভাই। আর এইটাই ওয়েট করছিলাম কবে হবে ভাই। সবাই বলছিল ধূমকেতুর আপডেট, ধূমকেতুর আপডেট নে ভাই, ধূমকেতুর আপডেট দিয়ে দিয়েছে দেবদা। ওয়েট ভাই ওয়েট, ফাইনালি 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 এই যে ধূমকেতুর আপডেট চলে এসছে।
আমি শুভশ্রী গাঙ্গুলি।
নমস্কার, আমি দেব।
12 বছর পর
আবার আমরা একসাথে।
আহা,
অপেক্ষার অবসান ঘটিয়ে
আপনাদের কাছে সিনেমা হলে মুক্তি পাচ্ছে
ধূমকেতু আসছে বড় পর্দায়।
অবশেষে এই 14ই আগস্ট।
আর অপেক্ষা নয়, দেখা হচ্ছে সবার সাথে বড় পর্দায়।
আমাদের ছবি ধূমকেতু,
14ই অগস্ট 2025।
এই 14ই আগস্ট 2025। ধন্যবাদ।
love you, love you Dev Subhashree, love you Dev Subhashree জুটি। প্রমোশন শুরু হয়ে গেল ধূমকেতুর। চলো ভাই চলো, দেব শুভশ্রী একসাথে মাঠে নেমে প্রমোশন করছে। তো চলো ভাই, এত আগে থেকে, আজকে হচ্ছে 20শে জুন, এখন অবধি অনেকে বলেছিল 23শে জুন দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের মানে 8 বছর পূর্ণ হচ্ছে সম্ভবত, 17 থেকে 27 হলে 10, এখান থেকে 2 কম, হ্যাঁ মানে হ্যাঁ 8 বছর পূর্ণ হচ্ছে। তো 8 বছর পূর্ণ হচ্ছে, সেই উপলক্ষে হয়তো কিছু একটা আসবে। আজকে 20শে জুন, আজকেই কিন্তু update already Dev entertainment ventures তথা দেবদার পক্ষ থেকে চলে এসেছে। দেব শুভশ্রী একসাথে দাঁড়িয়ে অলরেডি আজ থেকেই প্রমোশন শুরু করে দিল ধূমকেতুর, স্বয়ং দেবদার নিজের পেজ থেকে। This is the Badshah of promotion, ঠিক আছে? তো আমি বারবার বলেছিলাম যে প্রমোশনটা যা হয় এই মানুষটাকে দেখে শেখো টলিউড। আরে টলিউড বাদ দে ভাই, গোটা ইন্ডিয়া শিখুক এখন দেবদাকে দেখে প্রমোশন। ভাই যে লেভেলে প্রমোশন করে না লোকটা, হাঁ করে দেখতে হবে শুধু। আর আমাদের নস্টালজিয়া দেব শুভশ্রী জুটি, লাভ you. এতদিন ধরে সোশ্যাল মিডিয়াতে শুধু সেই মিউজিক, সেই কথা, ঠিক আছে, মানে তোমাকে আমার সাথে আরও ভালো বেশি মানাতো। ও হো হো ভাই, পরাঞ্জয় জলিয়ারে দেখছিলাম কাল রাত্রিবেলা, সিরিয়াসলি মানে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। এই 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 জিনিসটা আনএক্সপেক্টেড ছিল ভাই, আমাদের নস্টালজিক ছেলেপুলেদের জন্য আনএক্সপেক্টেড ছিল, আমাদের 2000 কিডের জন্য আনএক্সপেক্টেড ছেলে জিনিসপত্র ছিল। মাই গড, কি করেছে ভাই, মনে হচ্ছে আরে ভাই এটা তো মানে এটা তো অবিশ্বাস্য, এটা তো একটা অবাক কাণ্ড ঘটিয়ে ফেলেছে। চলো আরেকবার দেখবো ভাই, আরেকবার দেখবো।
নমস্কার, আমি শুভশ্রী গাঙ্গুলি।
নমস্কার, আমি দেব।
হা হা,
বছর পর সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে
আবার আমরা একসাথে। আপনাদের কাছে সিনেমা হলে মুক্তি পাচ্ছে
ধূমকেতু আসছে বড় পর্দায়।
অবশেষে এই 14ই আগস্ট।
আর অপেক্ষা নয়, দেখা হচ্ছে সবার সাথে বড় পর্দায়।
আমাদের ছবি ধূমকেতু,
14ই অগস্ট 2025।
আমাদের ছবি,
এই 14ই আগস্ট 2025।
Love you, love you, love you, love you, love you. পিছনে যে মিউজিকটা বাজছে সেটা কিন্তু ধূমকেতুর মিউজিক বস। চলো আরেকবার দেখবো ভাই, আমি তোমাদেরকেই দেখাচ্ছি, আমি নিজে দেখছি না, আমার কি এক্সাইটিং।
নমস্কার, আমি শুভশ্রী গাঙ্গুলি।
ও হো
আমি দেব।
12 বছর পর সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে
আবার আমরা একসাথে আপনাদের কাছে সিনেমা হলে মুক্তি পাচ্ছে
ধূমকেতু আসছে বড় পর্দায়।
ধূমকেতু,
অবশেষে এই 14ই আগস্ট।
আর অপেক্ষা নয়, দেখা হচ্ছে সবার সাথে বড় পর্দায়।
ও হো হো,
আমাদের ছবি ধূমকেতু
14ই অগস্ট 2025।
এই 14ই আগস্ট 2025। ধন্যবাদ।
দেখতে দেখতে 12টা বছর কেটে গেছে বন্ধু। দেব শুভশ্রী জুটি এত বছর বাদে আবারও আসছে এবং সিরিয়াসলি বলছি, আজকে যারা সত্যিকারের 2000 কিড বা যারা সত্যিকারের দেব শুভশ্রীকে দেখে বড় হয়েছে, যার এইটা একটা অভূতপূর্ব পাওনা যে আজকে থেকে দেব শুভশ্রী মাঠে নেমে প্রমোশন করছে। তাহলে ভাবো যে গ্র্যান্ড গালা ইভেন্ট হবে না? আরে প্রমোশনের বাপ রে বাপ দেবদা, আজকে এটা বলতে বাধ্য হচ্ছি, সিরিয়াসলি হ্যাটস অফ দেবদা, এটা তোমার থেকে এক্সপেক্টেড নয়, তাও তুমি করো। মানে আমরা সবাই ভাবি যে জুলাই মাস থেকে তুমি একটা লম্বা প্রমোশন করবে, ঠিক আছে চাপ নেই ভাই। ভাই তুমি তো সব এক্সপেকটেশন লেভেল ভেঙে চুরে চুর মার করে দাও, তুমি মনটা কি করে জিতে নাও মানুষের। সিরিয়াসলি আমরা কোনোদিন এক্সপেক্টই করিনি ধূমকেতু আসবে আর দেব শুভশ্রী দাঁড়িয়ে থেকে সেখানে প্রমোশন করবে, একই লোকেশনে একই জায়গায় দুজনে, একজন যেখান থেকে কথা ছাড়ছে আরেকজন সেখান থেকে কথা ধরছে ভাই। আরে লটস অফ লাভ ভাই, পুরো চুমু, আজকে দিনটাই ভালো করে দিয়েছে। চলো ভাই এবার একটু মাতি ধূমকেতু নিয়ে, কারণ ধূমকেতু আসছে, আর তো কিছু নেই ভাই। অফিসিয়ালি দেবদা অ্যান্ড শুভশ্রী দিয়ে একসাথে প্রমোশন শুরু করে দিয়েছে, আমরা কেন চুপ করে বসে থাকবো? Let's celebrate that. Dhumketu আসছে অল টাইম ব্লকবাস্টার হতে, কারণ the box office king আসছে বক্স অফিসে। এই লোকটা যখন বক্স অফিসে আসে তখন ধামাকা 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 হয়। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।